সুধী সনাতনী ধর্মপ্রাণ ভক্তবৃন্দ, আসছে আগামী 21শে ফেব্রুয়ারি চট্টগ্রাম মীরসরাই উপজেলা মিঠাছড়া মহামায়া মন্দিরে শ্রীমদ্ভগবদ্গীতা পাঠ ও নাম সংকীর্তনে আয়োজন করা হচ্ছে। উক্ত অনুষ্ঠানের সময়সূচি: 08 ফাল্গুন 1431 বঙ্গাব্দ, 21শে ফেব্রুয়ারি 2025 খ্রিস্টাব্দ, শুক্রবার। সকাল 10টা 1 মিনিটে মঙ্গল শঙ্খধ্বনি ও উলুধ্বনি সহকারে অনুষ্ঠানের শুভ সূচনা। দুপুর 12টা 1 মিনিটে শ্রী শ্রী মায়ের বিশেষ পূজা। বিকাল 2টা 51 মিনিটে শ্রীমদ্ভগবদ্গীতা পাঠ। গীতা পাঠ করবেন বিশিষ্ট গীতাপাঠক শ্রী অলোক দেবনাথ, চট্টগ্রাম। রাত 8টা 1 মিনিটে অধিবাস কীর্তন। 09 ফাল্গুন 1431 বঙ্গাব্দ, 22শে ফেব্রুয়ারি 2025 খ্রিস্টাব্দ, শনিবার। ব্রাহ্মমুহূর্তে মঙ্গলারতি সহ অষ্টপ্রহরব্যাপী তারকব্রহ্ম মহানামযজ্ঞের শুভারম্ভ। সকাল 07টায় মঙ্গলারতি সহ শ্রী শ্রী মায়ের ও পঞ্চতত্ত্বের বাল্যভোগ। সকাল 10টায় 01 মিনিটে শ্রী শ্রী মায়ের বিশেষ পূজা। সকাল 11টা 30 মিনিটে শ্রী শ্রী মায়ের ও পঞ্চতত্ত্বের ভোগ নিবেদন। দুপুর 12টায় 01 মিনিটে ভোগারতি। দুপুর 01টা 30 মিনিটে মহাপ্রসাদ আস্বাদন। 10 ফাল্গুন 1431 বঙ্গাব্দ, 23শে ফেব্রুয়ারি 2025 খ্রিস্টাব্দ, রবিবার। প্রত্যুষে অষ্টপ্রহর মহানামযজ্ঞের পূর্ণাহুতি ও মন্দির পরিক্রমা ও সমাপ্তি।